বাবা চলে আসে। বাবা আসার পরে অনেকক্ষণ আমরা একসাথে ড্রয়িং রুমে আড্ডা দিই, তারপরে ফ্রেশ হয়। বাবা আমার ছোট ভাইকেও সাথে করে নিয়ে আসে। যে দেখো আলিশা তো ভালো, আমি ওকে আজকে ফার্স্ট টাইম দিছি, বাট তারপরেও আলিশা শুধু ওর কোলে বেশি যায়, মানে আমার বাবার থেকে ওর কোলে বেশি যায়, বাবাকে আলিশা ভুলে গেছে। তো এরপর দেখো এসে হচ্ছে তোমাদের ভাইয়াকে উঠায়। তোমাদের ভাইয়ার সাথে আমার বাবার সম্পর্কটা হচ্ছে বন্ধুত্বপূর্ণ। হ্যাঁ, এই হচ্ছে আমার বাবা। তো এখন হচ্ছে অনেকটা টায়ার্ড, তারা এগারো ঘন্টা জার্নি করে আসছে। তারপরেও আসার পরে আমরা অনেকক্ষণ আগে গল্প করছি, তারপরে হচ্ছে বাবা ফ্রেশ হইছে, আমার ছোট ভাই ও ফ্রেশ হইছে। তারপরে হচ্ছে আসছে তোমাদের ভাইয়াকে উঠাইতে, যেহেতু তোমাদের ভাই আজকে সব কাজ বাজ করে একদম ঘুমাইছে বিকালের দিকে, তাই আর ওকে আমি আগে উঠাই নাই। তো এখন খাওয়া দাওয়া করার আগে তো অবশ্যই ওকে উঠাবে, এজন্য হচ্ছে ওকে উঠাচ্ছে। আর হচ্ছে তাদের সম্পর্ক মাশাআল্লাহ অনেক ভালো, আস্তে আস্তে তোমরা সেটা দেখতে পারবা, কারণ এর আগেও বাবা আমাদের বাসায় আসছে, হয়তো বা তোমাদের সাথে তখন শেয়ার করে নাই বা আমি করতে পারি নাই, বাট এখন থেকে সবসময় দেখতে।
হ্যাঁ, এই হচ্ছে আমার বাবা। তো এখন হচ্ছে অনেকটা টায়ার্ড, তারা এগারো ঘন্টা জার্নি করে আসছে। তারপরও আসার পরে আমরা অনেকক্ষণ আগে গল্প করছি, তারপরে হচ্ছে বাবা ফ্রেশ হইছে, আমার ছোট ভাই ও ফ্রেশ হইছে, উঠাচ্ছে। আর হচ্ছে তাদের সম্পর্ক মাশাআল্লাহ অনেক ভালো, আস্তে আস্তে তোমরা সেটা দেখতে পারবা, কারণ এর আগেও বাবা আমাদের বাসায় আসছে, হয়তো বা তোমাদের সাথে তখন শেয়ার করি নাই বা আমি করতে পারি নাই, বাট এখন থেকে সবসময় দেখতে পারবা।
শুধুমাত্র আখির সাথে জিদ করে আর সবাইকে দেখানোর জন্য বারো বছর পর বাবাকে বাসায় নিয়ে আসলেন তিশা। এই ভিডিওটাই শেয়ার করলেন সবার সাথে। আর সবাই তো পুরোপুরি ধুয়ে দিচ্ছে তিশাকে। তিশাকে বলল, আপনার কয়টা বাবা আছে? একের পর একটা বাবা দেখিয়েই যাচ্ছি, আর কয়টা বাকি আছে দেখানো? আর কয়টা দেখাবেন বাবা? একজন মানুষের জানতাম তো একটা বাবা থাকে, তাহলে আপনার এতগুলো বাবা কিভাবে আসে? তাও আবার এতগুলো বাবা নিয়ে ভিডিও করেন, একটু লজ্জা শরম বলতে কিছু করে না আপনাদের? আখি যতই খারাপ হোক না কেন, আখির চরিত্রে এরকম কোনো কলঙ্ক নেই। সবাই তো বাজে বাজে কমেন্টে উড়িয়ে দিচ্ছে তিশাকে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে আপনাদের অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।